Hello friend, good morning. কেমন আছো তোমরা সবাই? INDRANI LIFESTYLE চ্যানেলের আরও আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার নতুন ব্লগটি শুরু করছি। জানেন, এটা বললে ভুল হবে যে আমি ভালো আছি। সত্যি বলছি, বিশ্বাস করুন, একটুও ভালো নেই জানেন। নিজেকে বড় একা একা মনে হচ্ছে। বাড়িতে ছিলাম, বেশ ভালোই ছিলাম, কত আত্মীয় স্বজন নিয়ে একসঙ্গে মিলেমিশে ছিলাম বলুন তো, দিনগুলো বেশ ভালোই কাটছিল। এখানে এসে বড্ড একা হয়ে গেছি জানেন। সঙ্গে আমার ছেলেটিও বড্ড একা হয়ে গেছে, এত কান্না করছে, তার মোটে ঘরে মন বসছে না জানেন। সকালে ঘুম ভাঙতেই বুকের ভেতরে একটা চাপা কষ্ট হচ্ছে, কি করা যাবে বলুন? এই কষ্টটা নিয়েই সমস্ত কাজবাজ করতে হবে জানেন। আজকে খুব সকালে ঘুম থেকে উঠেছি, ঘরের অনেক কাজ বাকি আছে। ঘরের সমস্ত জিনিস এত ওলট পালট হয়ে রয়েছে, কি বলবো বলুন। সমস্ত কিছু আজকে গোছাগুছির পালা। এই দেখুন ঘরবাড়ির কী অবস্থা হয়েছে, সব কিছু যেন এলোমেলো হয়ে রয়েছে জানেন। এগুলো ঠিক করে কখন উঠবো কে জানে। চলুন তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিয়ে ঝটপট করে রান্নাটা একটু সেরে নিই, তারপরে ঘর গোছানোর কাজে লেগে পড়া যাবে। ওদিকে দেখলেন তো আমার বরমশাই যেটুকু পারছে সকাল থেকে আমাকে হেল্প করছে। ছেলের জন্যে খিচুড়ি রান্না করবো বলে সবজিটা কেটে রাখছি, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। এসে দেখি বরমশাই সবজিটা কেটে ধুয়ে রেখে দিয়েছে আমার জন্য। চলুন তাহলে রান্নাটা বসিয়ে দেওয়া যাক। জানেন, খুব যে ভালো একটা রান্না পারি তা ঠিক নয়, তবে যেটুক পারি কাজ চলে যায় আর কি। তবে রান্না করতে বেশ ভালোই লাগে জানেন। আপনারা হয়তো ভাবছেন এটা কী তরকারি হচ্ছে। এটা হচ্ছে ঝটপট রেসিপি, মানে খুব সহজে কী করে ডিমের ঝোল রান্না করা যায় সেই রেসিপিটা। চলুন দেখে নিন কী করে খুব অল্প মশলায় ঝটপট করে আমি এই ডিমের ঝোলটি রান্না করে ফেললাম। কড়াইতে একটু জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর কাঁচা পেঁয়াজ ফোড়ন দিয়ে সবজিটা দিয়ে দিতে হবে। তারপরে ভাজা হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নামানোর আগে ডিমগুলো দিয়ে আর একটু ভাজা জিরে দিয়ে নামিয়ে নেবেন, দেখবেন খেতে ভালো লাগবে। হয়ে গেল সস্তার ডিমের ঝোল রেডি। দাঁড়ান, একটা রান্না করলে হবে নাকি, আরেকটা তো কিছু রান্না করতে হবে। ওদিকে কড়াইতে তেল গরম হয়ে গেছে, জিরে একটু ফোড়ন দিয়ে দিয়ে দিলাম কচুরলতি। বলুন তো কচুরলতি দিয়ে আজকে কী রেসিপি হবে? আপনারা কি কিছু আইডিয়া করতে পারছেন? দাঁড়ান আমি বলে দিই।
আজকে হবে কচুরলতি দিয়ে সর্ষে বাটা। আমার বরমশাইয়ের আবদার, সে কচুরলতি দিয়ে সর্ষে বাটা খেতে খুব ভালোবাসে। তবে মিথ্যে কিছু বলবো না, আমিও খুব ভালোবাসি জানেন। ওই জন্য রান্না করতে শুরু করে দিলাম। কচুরলতিটাকে ভালো করে কষিয়ে একটু জল দিয়ে, জলটা শুকিয়ে গেলে সর্ষে বাটাটা দিয়ে শুকনো শুকনো করে নামিয়ে নিলেই রেডি কচুরলতি দিয়ে সর্ষে বাটা। খেতে কিন্তু বেশ ভালোই হয়। কারা কারা খেতে ভালোবাসেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন কিন্তু।
দেখুন রান্নাঘরটার কী অবস্থা দেখেছেন? এগুলো সব কিছু এখন ঠিকঠাক করে গ্যাসটা মুছে সব কিছু ঠিকঠাক করে রাখবো। আর এই যে ছেলের খাবার বসিয়েছি।
আজকের মতো রান্না এখানেই শেষ। রান্নাটা শেষ করে চলে এলাম ছেলেকে খাওয়াতে। ঝটপট করে খাইয়ে ঘর গোছানোর কাজে লাগতে হবে, মাথার ওপরে অনেক কাজের চাপ। আগে থেকেই তো রান্নাঘরটা এলোমেলো ছিল, তার মধ্যে আমি রান্না করে আরও যেন রান্নাঘরটা কেমন এলোমেলো হয়ে গেছে জানেন। তাই আগেই চলে এলাম রান্নাঘরটা একটু গুছিয়ে নিতে। আগে সব কিছু মুছে মোছামুছি করে তারপরে বাসনগুলো ধুয়ে নেবো। চলুন। জানেন, ছেলেটা হওয়ার পরে একটু বেশি কাজের চাপ হয়ে গেলে বড্ড হাঁপিয়ে যাই জানেন। তবুও কিছু করার নেই, কী করবো বলুন, একা সংসারে কাজ তো করতেই হবে। রান্নার পরে গ্যাস ওভেনের দিকে যেন তাকানোই যায় না, তাই ভাবলাম আগে গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিই। জানেন, রান্নাঘরে ঢুকে এত বাজে অবস্থা দেখেছিলাম, যখন আসলাম মনটা খুব খারাপ হয়ে গেছিলো যে কোথার থেকে শুরু করব। তবুও শুরু তো করতেই হবে। আগে রান্নার জায়গাটা ভালো করে গুছিয়ে নিয়ে তারপরে মশলাদানিগুলো সব ঠিক করতে হবে। এত নোংরা হয়েছে মশলাদানির সব কৌটোগুলো, যেগুলোকে না ধুয়ে কোনো মশলাই আর রাখতে পারবো না। দেখুন তো রান্নাঘরটা পরিষ্কার করে কতটাই না ভালো লাগছে। হাতের সামনে সব কিছু গোছানো থাকলে বেশ ভালোই লাগে বলুন, আর এলোমেলো হয়ে থাকলে কার ভালো লাগে বলুন। রান্নাঘরের সমস্ত কাজ সেরে চলে এলাম শোবার ঘর গোছাতে। এই দেখুন, ভাবছি শোকেস থেকেই শুরু করি। সমস্ত জামা কাপড় বের করে ব্যাগগুলো এবার খাটের ভেতরে ঢুকিয়ে রাখছি। দুই ব্যাগ জামা কাপড় বের করে আমার মাথা খারাপ হয়ে গেছে জানেন। তাই ভাবলাম আগে সহজ কাজটাই সেরে নিই। আলনাটা মোটামুটি একটু গোছানোই ছিল, তাই হালকা একটু গোছালে আলনার কাজটা সারা হয়ে যাবে, তাই ভাবলাম আগে সেটাই করি। এত গরমে কাজ করতে এত কষ্ট হয়ে গেছিলো বলে বরমশাই ফ্রিজ থেকে একটু কোল্ড ড্রিঙ্কস বার করে আমাকে দিল। আমি খাচ্ছি দেখেই আমার সোনা বাবাটা চলে এলো কোল্ড ড্রিঙ্কস খেতে। দেখুন এত ভালোবাসে কোল্ড ড্রিঙ্কস খেতে, কী বলবো। কোল্ড ড্রিঙ্কস দেখলে ওর মাথায় ঠিক থাকে না জানেন। জানেন ছেলের সমস্ত জিনিসগুলোতেও কেমন ধুলো পড়ে গেছে, এই জন্য সব কিছুই আবার মুছে টুছে রাখছি। এইদিকে দেখুন, এই তিন তাকের রেকটা ছেলের জামা কাপড় রাখার জন্য ব্যবহার করতাম। বরমশাইকে বলে গেছিলাম এটাকে একটু ঢেকে রাখতে, ঢেকে রাখেনি। আর জামা কাপড় আর রেক দুটোতেই এত ঝোল পড়েছে বলবেন না। বাধ্য হয়ে সব জামা কাপড়ও ধুতে হয়েছিল, আর রেকটা তো মুছেই নিলাম। এদিকে আমার কষ্ট হয়ে গেছে বলে বরমশাই বললো তুমি একটু রেস্ট করো, আমি ছেলের জামাগুলো গুছিয়ে রেখে দিচ্ছি।
জানেন, আমার বরমশাইটা খুব একটা খারাপ নয়, কাজের ফাঁকে ফাঁকে সময় পেলেই চলে আসে আমার হেল্প করতে। কী করবো বলুন, একা সংসারে দুজন যদি দুজনার হেল্প না করি কী করে হবে বলুন তো? ওই জন্য সব সময় চেষ্টা করি দুজন দুজনের কষ্টটাকে যতটা পারি ভাগ করে নেওয়ার। এদিকে আমি চলে এলাম, কিছু জামা কাপড় ব্যাগে রয়ে গেছিলো জানেন, সেটাকে বের করতে। এত জামা কাপড় নিয়ে গেছি ছেলের, এখন ব্যাগ থেকে বার করতে গিয়ে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। কখন গুছিয়ে উঠবো এত জামা কাপড় কিছুই বুঝতে পারছি না, তবুও শুরু করে দিলাম। জানেন, খুব ভুল করেছি, ছেলের এত জামা কাপড় নিয়ে গেছিলাম, গরমে যে এত জামা কাপড় লাগে না সেটা আমি আগে বুঝতেই পারিনি। এত গরম পড়েছিল, ছেলেকে তো খালি গায়ে রেখেছিলাম বেশিরভাগ সময়টা, যার জন্য বেশিরভাগ জামা কাপড় ব্যাগের মধ্যেই ছিল। এদিকে টেবিলটা এত অগোছালোভাবে রেখেছে কি বলবো, যা পেরেছে সব টেবিলের ওপরে এনে রেখেছে। যখন এসে আমি টেবিলটার অবস্থা এরকম দেখি, জানেন না এত রাগ হচ্ছিলো মনে মনে কি বলবো। তখন হাতের সামনে যেটুকু পেরেছিলাম করে রেখেছি, এখন একটু ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। এই দেখুন, আমার সোনা বাবা চলে এসেছে আমার হাতের কাজগুলো সব এগিয়ে দিতে, দেখেছেন? তার শয়তানি বুদ্ধি সবসময় মাথায় ঘোরে। এই দেখুন এই ঝুড়িটা, আমি আমার সোনা বাবার সমস্ত ওষুধ এর মধ্যে রাখি জানেন। যখন ওষুধ দরকার পড়বে তখন যেন সমস্ত ওষুধ হাতের কাছে গোছানো থাকে, খুঁজতে যাতে অসুবিধা না হয় সেই জন্য আমি এইভাবেই গুছিয়ে রাখি। ঘর গোছানোর মোটামুটি সমস্ত কাজই শেষ। এখন ঘরটা ঝাড় দিয়ে একটু ঘরটা মুছতে হবে। ঘরটা মুছে তারপরে চট করে চলে যাব স্নান করতে। এদিকে আবার খিদেও পেয়ে গেছে জানেন খুব, সেই কোন সকালে দুটো ভাত খেয়েছি, খেয়ে দিয়ে আবার আপনাদের সাথে ভিডিওটাতে আমি কন্টিনিউ করছি।
এই দেখুন আমার সোনা আমাকে দেখেছে না এদিকে ঝাড়ু দিতে, ওই জন্য ও যাচ্ছে ঝাড়ু দেবে বলে। স্নান ও খাওয়া দাওয়া সেরে চলে আসলাম আপনাদের সাথে ঘরটা শেয়ার করতে। দেখুন তো কেমন লাগছে ঘরটা গোছানোর পরে, বেশ ভালো লাগছে জানেন, শরীরটার মধ্যে বেশ হালকা লাগছে। ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কার না ভালো লাগে বলুন। আপনারা আমার মতন কারা কারা ঘর গুছিয়ে রাখতে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন কিন্তু। জানেন আমার ছেলেটি না মোটে জল খেতে চায় না, এত গরম পড়েছে একটু জল না খেলে হয় বলুন? তার জন্য একদম বাথরুমও ঠিকঠাক হচ্ছে না, খুব টেনশানে আছে জানেন ছেলেটাকে কী করে জল খাওয়াবো। আপনাদের বাড়ি কোনো বাচ্চা কাচ্চা থাকলে একটু খেয়াল রাখবেন, ঘন ঘন জল খাওয়াবেন জানেন, যাতে বাথরুমটা ঠিকঠাক হয়, তাহলে শরীরটা ঠিকঠাক থাকবে গরমে। এই গরমে বাচ্চাদের প্রতি একটু এক্সট্রাই নজর নেওয়া উচিত আমাদের সবাইকে। আমার সোনার মতো আর কার কার সোনারা এরকম জল খেতে চায় না কমেন্ট করে জানাবেন কিন্তু। আর ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অনেক বেশি বেশি করে এই গরমে জল খাবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন।